আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সূরা মুলকের তিন এবং চার নম্বর আয়াত বলছে, তোমরা আকাশের দিকে তাকাও, দেখো কোনো ফাটল টাটল দেখতে পাও কিনা। আল্লাহ কিন্তু এখানে একদম মানুষকে উদ্দেশ্য করে বলছেন, ফাটল দেখতে পাও কিনা দেখো। তবে বেশ কিছুদিন আগে নাসার যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, এই টেলিস্কোপ কিন্তু তারা লাগারান টু পয়েন্টে অর্থাৎ পৃথিবী থেকে পনেরো লাখ কিলোমিটার উপরে স্থাপন করেছে এবং সেখান থেকে তারা কিন্তু একটি সুন্দর ছবি তুলেছে। এই ছবিতে তারা দেখাচ্ছে যে প্রায় দশ হাজার গ্যালাক্সি সেই ছবিতে স্থান পেয়েছে। তাহলে বুঝুন, আমরা মাত্র একটি গ্রহতে আছি, এই গ্রহ আবার সৌরজগতের আন্ডারে আছে, আবার এই সৌরজগৎ প্রায় চল্লিশ কোটি গ্রহ সমৃদ্ধ আমাদের এই মিল্কিওয়ে ছায়াপথে আছে। আর এরকম মিল্কিওয়ে ছায়াপথ প্রায় এক প্রান্ত থেকে আর এক প্রান্তের দূরত্ব হচ্ছে এক লক্ষ আলোকবর্ষ। অর্থাৎ আলোর গতিতে কেউ যদি চলে, আর আলোর গতি হচ্ছে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে যদি যায়, তাহলে এক লক্ষ বছর ধরে চলার পরে সে যে জায়গায় পৌঁছাবে সেটি হচ্ছে আমাদের মিল্কিওয়ে ছায়াপথের দূরত্ব, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত। আর বিজ্ঞানীরা বলছে যে এই যে দূরত্ব, এই দূরত্বের মধ্যে এই পৃথিবী সদৃশ এবং পৃথিবীর চেয়ে বড় এবং ছোট এরকম হাজার হাজার কোটি কোটি, বিজ্ঞানীরা বলছেন প্রায় চল্লিশ কোটি এরকম তারা এবং গ্রহ রয়েছে আমাদের ছায়াপথে। এছাড়াও আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আকাশের দিকে তাকাও, তোমাদের দৃষ্টি ব্যর্থ হবে এবং তোমাদের দিকে ফিরে আসবে। তার মানে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে তোমরা যতই চেষ্টা করো না কেন, তোমরা কোনোদিনই আকাশের শেষ সীমা পর্যন্ত পৌঁছাতে পারবে না। এটা রয়েছে সূরা মুলকের তিন এবং চার নম্বর আয়াতে। এবার আপনি ভেবে দেখুন, যদি আল্লাহ তাআলা বলে যে পৃথিবী থেকে এই আসমানের যে কোথায় শেষ প্রান্ত, সেই প্রান্তে তোমরা কোনোদিন যেতে পারবে না, তাহলে যদি মানুষ চেষ্টা করে সে কি কোনোদিন সফল হবে? আমার মনে হয় না। তবে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ যদি সফল নাও হতে পারে, এর পরবর্তীতে আরও কোনো টেলিস্কোপ আসলে সেও হয়তো আরও কিছু দূর যাবে। এভাবে যাওয়ার পরে আরও এরকম ছায়াপথ দেখতে পাবে। আর আপনাদেরকে একটা ছায়াপথ থেকে আর একটা ছায়াপথের যে দূরত্ব সে সম্পর্কে একটু ধারণা দিই। আমাদের এই পৃথিবীতে আমাদের এই পৃথিবী যে ছায়াপথে আছে তার নাম হচ্ছে মিল্কিওয়ে ছায়াপথ। এই মিল্কিওয়ে ছায়াপথ থেকে প্রথম যে ছায়াপথ আছে সেই ছায়াপথের নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা। এই অ্যান্ড্রোমেডা থেকে আমাদের এই ছায়াপথের দূরত্ব হচ্ছে পঁচিশ লক্ষ বছর, অর্থাৎ প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যদি আপনি যান, তাহলে আমাদের ছায়াপথ থেকে সবচেয়ে কাছের ছায়াপথে যেতে সময় লাগবে পঁচিশ লক্ষ বছর।
আহ আল্লাহ তাআলা বলেছেন যে আমি এই তোমাদের কাছের যে আসমান সেটিকে তারকারাজি দ্বারা সাজিয়েছি। আর আমরা জানি এই পৃথিবী থেকে প্রথম তারার যে দূরত্ব, সেই দূরত্ব হচ্ছে four point two light years, অর্থাৎ প্রায় সাড়ে চার বছর ধরে আলোর গতিতে চললে আপনি প্রথম তারাতে যেতে পারবেন। আমরা এই পৃথিবী থেকে রাতের বেলা প্রায় ছয় হাজারের মতো তারা দেখতে পাই। আর আল্লাহ পবিত্র কোরআনে বললেন যে এই প্রথম আসমানটাকে আমি সাজিয়েছি তারকারাজি দ্বারা। আর আমরা এটাও জানি পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে এই পৃথিবীর বাহিরেও প্রাণ আছে, আমি চাইলে তোমাদেরকে এবং তাদেরকে একত্রিত করতে পারি। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই পৃথিবীতে হয়তো আমরা মানুষ একা আছি, কিন্তু অন্যান্য গ্রহগুলোতে অথবা অন্যান্য ছায়াপথেও আল্লাহ তাআলা অন্যান্য মাখলুকাত সৃষ্টি করেছেন এবং তাদের দ্বারা আল্লাহর ইবাদত করাচ্ছেন। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আল্লাহ বলছেন আমি চাইলে তোমাদের এবং তাদের মধ্যে একত্রিত করে দিতে পারি। সুতরাং বুঝুন, আমরা এই পৃথিবীতে একা হলেও এই মহাবিশ্বের বাইরে অন্য জায়গায় মানুষ আছে এবং তাদের সাথে হয়তো বা আল্লাহ তাআলা আমাদের যোগাযোগ প্রতিষ্ঠা করে দিতেও ইচ্ছে করে পারে। যদি আল্লাহ তাআলা করে তাহলে হয়তো সেই সময় আমরা বুঝতে পারবো যে এই পবিত্র কোরআনের এই আয়াতটি সত্য। বিজ্ঞান কিন্তু এখনও একথা বলেনি যে পৃথিবীর বাইরে প্রাণ নেই, পাওয়া যাচ্ছে না, এরকম বলেনি। তবে এই সম্ভাবনাটাই বেশি নাসার বিজ্ঞানীরা বলছে যে পৃথিবীর বাইরে প্রাণ আছে।